আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে FM Islamic টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব রাস্তায় চলাচলের সুন্নাতসমূহগুলো নিয়ে, অর্থাৎ আপনি যখন রাস্তায় চলাফেরা করেন তখন আপনার জন্য কি কি কাজ করা সুন্নাত, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার, যদি রাস্তাটা বড় হয় তাহলে ডান দিক দিয়ে চলা, যদি রাস্তা সরু হয় তাহলে মাঝখান দিয়ে গেলে কোনোই সমস্যা নাই। তবে রাস্তাটা যদি বড় হয়, উষার হয়, দুই পাশ থাকে, তাহলে অবশ্যই রাস্তার ডান দিক দিয়ে চলা। দুই নাম্বার, দৃষ্টি নত করে চলা, নিচের দিকে দৃষ্টি দিয়ে তারপরে চলা। তিন নাম্বার, বিনয়ের সাথে চলা, উচ্ছৃঙ্খলভাবে এদিক ওদিক লাফাইতে লাফাইতে না চলা, নম্র ভদ্রভাবে রাস্তায় চলা। চার নাম্বার, কিছুটা সম্মুখ পানে ঝুঁকে চলা, অর্থাৎ আপনার মাথাটাকে সামনের দিকে একটু ঝুঁকিয়ে তারপর এরকমভাবে চলা, এরকমভাবে উঁচা এরকম অন্যদিকে তাকায় না চলা, বরঞ্চ আপনার সামনের দিকে একটু ঝুঁকে চলা। পাঁচ নাম্বার, রাস্তা অতিক্রম করার সময় দ্রুত চলা, অর্থাৎ আপনি রাস্তার এপাশ থেকে ওপাশ যাবেন, ধীরে স্থিরভাবে না চলা, বরঞ্চ দ্রুত চলা। ছয় নাম্বার, চলার পথে প্রয়োজনে কোথাও থামতে বা অবস্থান করতে হলে এমন জায়গায় অবস্থান করা যাতে অন্যদের চলাফেরার ইত্যাদি ব্যাঘাত না ঘটে। সাত নাম্বার, পথের কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়া, এটা হাদিস দ্বারা প্রমাণিত। রাস্তায় যদি আপনি চলার পথে কোনো অপরজনের কষ্ট হবে এই জাতীয় জিনিস, যেরকম একটা ইট অথবা কাঁটা, এই জাতীয় কোনো জিনিস যদি রাস্তায় থাকে তাহলে সেটাকে সরিয়ে দেওয়া, এটাও সুন্নাত। আট নাম্বার, মুসলমানদেরকে সালাম দেওয়া এবং তাদের সালামের উত্তর দেওয়া, উভয়টাই সুন্নাত। নয় নাম্বার, অমুসলিমকে সালাম না দেওয়া, অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন, অমুসলিম যারা আছে তাদেরকে সালাম না দেওয়া। 10 নাম্বার, সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা। রাস্তায় চলতে গেলে যদি কখনো অসৎ কাজ হয় সেখান থেকে মানুষকে নিষেধ করা, এটা করো না। আর যত সম্ভব মানুষকে সৎ কাজের আদেশ করা, ভালো ভালো কাজের আদেশ করা। 11 নাম্বার, পথহারাকে পথের সন্ধান দেওয়া, চাই সে অন্ধ হোক বা পথভ্রষ্ট হোক। 12 নাম্বার, রাস্তায় প্রাকৃতিক প্রয়োজন পূরণ না করা, অর্থাৎ রাস্তার ভিতরে প্রাকৃতিক কাজ পূরণ না করা। রাস্তায় চলতে গেলে যদি কখনো প্রাকৃতিক ডাক দেয় তাহলে অন্য স্থানে গিয়ে করতে পারবেন, রাস্তার ভিতরে করা নিষেধ আর কি। 13 নম্বর, সাহায্য প্রার্থীকে সাহায্য করা, অবশ্যই এটা খেয়াল রাখবেন, সাহায্য প্রার্থীকে সাহায্য করা। 14 নম্বর, উপরে ওঠার সময় আল্লাহু আকবার এবং নিচে নামার সময় সুবহানাল্লাহ বলা, এটাও সুন্নাত। 15 নম্বর, সমতল ভূমির চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলা। 16 নম্বর, বড় ও এলেমে অগ্রসর এমন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া, অর্থাৎ রাস্তায় চলতে গেলে যদি আপনার থেকে কোনো বড় আলেম অথবা আপনার থেকে বেশি বুজুর্গ ব্যক্তি পান, তাহলে অবশ্যই তাদেরকে অগ্রসর দেওয়া, রাস্তায় চলার ক্ষেত্রে তাদেরকে রাস্তা করে দেওয়া, তারা সামনে যাবে, আপনি পিছনে যাবেন। 17 নম্বর, ইয়াহুদি নাসারাদেরকে দেখলে তাদের জন্য পথ সংকুচিত করা, যাতে করে তারা সম্মান প্রকাশ না পায়। আপনি যাইতে গেলে, রাস্তায় চলতে গেলে তাদের জন্য রাস্তাকে অতি সরু করে দেওয়া, সংকুচিত করে দেওয়া, যাতে করে তাদের যে মান সম্মান, শান শৌকত, তাদের বীরত্বটা প্রকাশ কম পায়। এই কাজগুলো করা রাস্তায় চলতে গেলে সুন্নাত। আপনি যদি এগুলোর প্রমাণ চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আমি প্রমাণগুলো দিয়ে রেখেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।